আইফোনে অফার লাগবে, এই যে অফার, প্রত্যেকটা ফোন প্রত্যেকটা কালার আমাদের কাছে এত পরিমাণে স্টক করা আছে। আপনি ডিজমোতে আসলে প্রত্যেকটা ফোন সব থেকে ভালো প্রাইজে পাবেন এবং সাথে এক বছরের অ্যাপেল ওয়ারেন্টি, যেটা সম্পূর্ণ ফ্রিতে আপনি ক্লেম করতে পারবেন। আর যদি আপনি DIZMO প্রোটেকশন প্ল্যান নেন, আপনি ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট, আপনি একটা ব্র্যান্ড নিউ ফোন পেতে পারেন। এটা ছাড়াও আপনি আমাদের কাছে এই যে প্রি ওন ডিভাইস, প্রত্যেকটা ফোন সব থেকে ফ্রেশ কন্ডিশন, সব থেকে কোয়ালিটি ফুল এবং সব থেকে ভালো প্রাইজের আগে ভালো কোয়ালিটি, ভালো সার্ভিস, দেন ভালো প্রাইস আপনি প্রি ওন্ডে পাবেন। আজকে প্রত্যেকটা ফোনের প্রাইস থাকবে খুবই গুড প্রাইস থাকবে। আর সার্ভিস সম্পর্কে যারা DIZMO সম্পর্কে জানেন, আসলে নতুন করে বলার কিছু নেই। আপনি আমাদের কাছ থেকে প্রি ওন ফোন কিনলেও ছয় মাসের মধ্যে কোনো ইস্যু হলে আপনি ডিরেক্ট রিপ্লেসমেন্ট পাবেন। এই ক্ষেত্রে আপনাকে DIZMO প্রোটেকশন প্ল্যান নিতে হবে। আর যদি আপনি আমাদের কাছ থেকে অ্যাপেল চার্জার, এটা নিয়ে আমি একটু কথা বলবো আজকে, যেহেতু সামনে রাখছি, মনে থাকে না আসলে বলার। এই যে অ্যাপেল চার্জার, যেটা আমরা আপনাকে ম্যাকে চেক করাই দিব, আমার মনে হয় না যমুনা ফিউচার পার্কের খুব বেশি দোকান এটা চেক করে দিতে পারে, কারণ অথেন্টিক না থাকলে আমি চেক করে কিভাবে দিব। আমরা কালকে দুইজন রাখবো ম্যাকের সাথে। আপনি যে যে জায়গায় ফোন কেনেন না কেন, আমি বলবো আপনি অথেন্টিক একটা চার্জার কেনেন, যারা অথেন্টিক সেল করে তার মধ্যে DIZMO অন্যতম। আপনি এখানে আসলে আমরা প্রত্যেকটা চার্জার খুলে ম্যাকের মধ্যে চেক করে সিরিয়াল নাম্বার মেলায় আপনাকে দিব। প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। আর কেবল আপনারা অরিজিনাল পাবেন, type C to C, price থাকবে পনেরোশো টাকা, আর লাইটেনিং থাকবে বারোশো টাকা, কালকের অফারে থাকবে। আপনারা কোনো রকম ফ্রিতে আমাদের কাছে কিছু কিছু পাবেন না, প্রিয়ন কিনলেও না, নতুন কিনলেও না। কারণ আমি যদি ফ্রিতে দেই আপনাকে পঞ্চাশ একশো টাকা দামে একটা কেবল দিব, এই কেবল বা এই চার্জার আপনার ফোনকে ক্ষতি করবে। আপনাকেও বলবো আপনি কোনোভাবেই আইফোন কিনতে আসলে ফ্রি খুঁজবেন না, প্রয়োজন পড়ে ভালো প্রোডাক্ট ভাই একটু কমাই দেন, এই রিকোয়েস্টটা করবেন যেন কমের মধ্যে ভালো প্রোডাক্ট পান, বাট ফ্রিতে খারাপ প্রোডাক্ট না। তো আমি প্রাইস শুরু করব, আমি থার্টিন থেকে শুরু করি। Thirteen Singapore variant, Singapore variant, তারপর আমাদের কাছে আছে দুবাই ভেরিয়েন্ট, আরব আমিরাত ভেরিয়েন্ট, তিনটা ভেরিয়েন্ট আছে। আমাদের ব্ল্যাক কালার ফোন আছে মাত্র চার পিস, চার পিস ব্ল্যাক কালার আছে এবং সবগুলা সাদা, বাট আমরা কালো সাদা প্রাইস একই রাখবো, দাম থাকবে মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। আটান্ন হাজার পাঁচশো টাকায় আমার মনে হয় না আপনারা থার্টিন এক বছরের গ্যারান্টি সহ অ্যাপেল রিপ্লেসমেন্ট সহ ফ্রিতে আপনারা এই প্রাইজে হোয়াইট কালার পাইছেন। আমরাও মনে হয় একষট্টি লাস্ট সেল করছিলাম, বাট কালকে পাবেন আটান্ন হাজার পাঁচশো টাকা। এই আর যদি আপনি সিঙ্গাপুর ভেরিয়েন্ট নেন সেক্ষেত্রে দাম পড়বে উনষাট হাজার পাঁচশো টাকা। সিঙ্গাপুর ভেরিয়েন্ট সবগুলো হোয়াইট কালার, আমাদের কাছে প্রোডাক্ট আছে পনেরো পিস, সিঙ্গাপুর ভেরিয়েন্ট সাদা কালার, আর বিশ পিস প্রোডাক্ট আছে আরব আমিরাত ভেরিয়েন্টটা, এটার দাম পড়বে আটান্ন হাজার টাকা। চার পিস কালো আছে, যার যেটা লাগবে একটু সকাল সকাল আসবেন, কারণ এই প্রোডাক্টগুলো পরে এই প্রাইসে শেষ হয়ে গেলে আমরা আপনাকে দিতে পারবো না, কারণ মার্কেটে সেল করতে যারা সেল করে সাপ্লায়ার আনতে গেলেও আমার ষাট হাজার টাকা পড়বে, আমি তখন আপনাকে ভালো প্রাইস দিতে পারবো না। বিধায় তিরিশ চল্লিশ পিস ফোন আছে থার্টিন, যাদের লাগবে একটু আগে আগে আসবেন, আপনার পছন্দের মতো কালার নিতে পারবেন। আমি এরপর চলে আসবো ফিফটিন। এই যে ফিফটিন প্রোডাক্ট আছে আমাদের কাছে মোটামুটি সত্তর পিস ফিফটিন, কালকে পাবেন কত জানেন? মাত্র সত্তর হাজার টাকা। আমরা এর আগে বাহাত্তর বাহাত্তর পাঁচশো তেহাত্তর সেল করছি, কালকে মাত্র সত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ফিফটিন। অনেক স্টক আছে, সত্তর পিস। এই সত্তর পিসের জন্য এই অফার, স্টক যদি শেষ হয়ে যায় এই প্রাইসে দেওয়া পসিবল না। এখানে আমরা ব্লু এবং এই যে গ্রিন, আমরা এই এই প্রোডাক্টটা শুধুমাত্র সত্তর হাজার পাঁচশো টাকা রাখবো, কারণ এই প্রোডাক্টটা কিনতেও একটু বেশি লাগে, না হলে আমাকে পিঙ্ক এবং ব্লা পিঙ্ক এবং ব্ল্যাক কালারের বিশ পিসের সাথে আমরা দুই পিস করে ব্লু পাচ্ছি, এটা একটু বেশি দিয়ে কেনা, আমি এটা ক্লিয়ার করতেছি। সত্তর হাজার পাঁচশো টাকা গ্রিন এবং গ্রিন কালার এবং ব্লু কালার সত্তর হাজার পাঁচশো, পিঙ্ক এবং ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক এবং পিঙ্ক, এটা পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকায়। এরা স্বপ্নেও চিন্তা করে না কেউ সত্তর হাজার টাকায় পাবে, বাট কালকে আমাদের কাছে পাবেন মাত্র সত্তর হাজার টাকাতে। এরপর ফোরটিন, এক পিস প্রোডাক্ট আছে, এক পিস প্রোডাক্ট আছে সাদা কালার, এটার প্রাইস পড়বে মাত্র সত্তর হাজার পাঁচশো টাকা, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, সাথে এক বছর অ্যাপেল ওয়ারেন্টি। তারপর আমি চলে আসবো fifteen plus, fifteen plus blue আছে চার পিস, গ্রিন আছে তিন পিস। আমি একদম কোয়ান্টিটি সহ বলে দিচ্ছি এই জন্য যে আপনারা এসে যেন কোনোভাবে ভুল না বোঝেন যে প্রোডাক্ট দাম বলছেন, বিকালে আসছে প্রোডাক্ট পেয়ে নেই। এই সাত পিস প্রোডাক্ট আছে ফিফটিন প্লাস, মার্কেটে সব থেকে ভালো প্রাইসে পাবেন আমাদের কাছে মাত্র চুরাশি হাজার টাকাতে। চুরাশি হাজার টাকাতে ফিফটিন প্লাস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ব্লু চার পিস, গ্রিন তিন পিস, প্রাইস ফিক্সড, এটাই যে কালারই নেন সেম প্রাইস থাকবে। তারপর চলে আসবো সিক্সটিন, আরো ভালো প্রাইস থাকবে এইটাতে। সিক্সটিন আমাদের কাছে এই চারটা কালার অ্যাভেলেবল আছে, খুব বেশি প্রোডাক্ট নেই, চারটা পাঁচটা কালার আছে আমাদের কাছে, দশ পনেরো পিস প্রোডাক্ট আছে সিক্সটিন, দাম থাকবে মাত্র বিরাশি হাজার নয়শো নব্বই টাকা। এই প্রাইসে পাইছেন এখনো সিক্সটিন, এক বছর অফিসিয়াল অ্যাপেল ওয়ারেন্টি সহ মাত্র বিরাশি হাজার নয়শো নব্বই, that means তিরাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা সিক্সটিন। আমি এরপর চলে আসবো সিক্সটিন প্রো আমাদের কাছে নাই available, sixteen pro max, sixteen pro max Australia variant, এটা সোনার ডিম হয়ে গেছে অলমোস্ট বর্তমানে, বাট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সাদা কালার দুই পিস প্রোডাক্ট আছে, প্রাইস থাকে মাত্র সাতান্ন হাজার টাকা। সাতান্ন হাজার টাকায় অস্ট্রেলিয়া ভেরিয়েন্ট, সাদা কালার দুই পিস আছে। আর বাকিগুলো আমাদের কাছে আছে আরব আমিরাত ভেরিয়েন্ট, যেটাকে এ ই যেইটা, এই সবগুলা প্রোডাক্ট আমাদের কাছে আরব আমিরাত ভেরিয়েন্ট, এইটার প্রাইস থাকবে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। দুবাই ভেরিয়েন্ট মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, আর সিঙ্গাপুর অস্ট্রেলিয়া থাকবে সাতান্ন হাজার টাকা। তো মোটামুটি প্রাইস গেল। এরপর আমার কাছে সেভেন্টিন প্রো ম্যাক্স, এটা আসলে দাম আনস্টেবল, এই জন্য আমরাও আসলে খুব স্টক রেখে অনেক কথা বলবো, এইটা আমরা প্রথম থেকেই করি নাই, যতটুকু ভালো প্রাইস যায় করে দেওয়া যায় করছি। এইটা হলো জাপান ভেরিয়েন্ট, হোয়াইট কালার, এটা হলো সিলভার কালার যেটাকে বলে, এটা কিন্তু ডুয়েল ইসিম, জাপানে ডুয়েল ইসিম করা হয়েছে, বাট ব্যাটারি বেশি। আপনি নর্মাল ফোনের সেভেন্টিন প্রো ম্যাক্সের থেকে এটাতে দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ বেশি পাবেন। যেটা অ্যাপেল নিজেই বলছে, এটা এমএএইচ বেশি ব্যাটারির। এটা পেয়ে যাবেন মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, যেখানে এক লাখ পাঁচ হাজার টাকা মার্কেটে সেল, কালকে এক লাখ নব্বই হাজার টাকা। এই প্রোডাক্ট এক পিসই আছে, যার লাগবে একটু আগে আগে আসতে হবে, বা অনলাইনে বুকিং করলে আপনি বুকিং করে বেশি নিতে পারেন, বাট কথা বলে আসবেন, আমরা বুকিং না করে রাখতে পারবো না। তারপর আমি চলে আসবো প্রিওন্ডে। প্রিওন্ড আমরা আজকে ভালো প্রাইস করব। আমরা টুয়েলভ টোটালি স্টপ করে দিচ্ছি, টুয়েলভের এক পিস ফোন আমরা রাখি নাই, সব শেষ। টুয়েলভ প্রো এবং টুয়েলভ প্রো ম্যাক্স কয়েক কয়েক পিস প্রোডাক্ট আছে। আমরা এই স্টকটা শেষ হয়ে গেলে আমরা এই টুয়েলভ সিরিজ আর সেল করবো না, কারণ এই প্রোডাক্ট বুস্ট ইস্যু থাকে, ব্যাটারি হেলথ যদি আমরা পঁচাত্তর ছিয়াত্তর এই কাস্টমার নিতে চাচ্ছে না, আর কিছু ইস্যুও আসে এই প্রোডাক্টগুলোতে, আমরা এই প্রোডাক্টগুলো সেল হওয়ার পর আমরা সেল করবো না। তবে এই প্রোডাক্টগুলোতে অনেক ইস্যু এরকম না, শুধু ব্যাটারি যদি কেউ প্রবলেম মনে না করেন বা চেঞ্জ করে নেন, বা যেটা আছে যে এই ব্যাটারি হেল্পে মানে হেলথে আপনার হয়ে যায়, সাড়ে চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেয়, আমার মনে হয় এইটা একটা বেস্ট ফোন হতে পারে, কারণ এই ফোনের কোনো নর্মাল কোনো ইস্যু নেই। টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি আমাদের কালে কাছে কালকে পাবেন ফ্ল্যাট বিয়াল্লিশ হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবি পাবেন মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, একদম flat rate. Colour, variant, battery health কোনো কিছুর উপর প্রাইস ডিপেন্ড করবে না। টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি কালকে পাবেন মাত্র তেপ্পান্ন হাজার টাকা, আর আমাদের কাছে দুশো ছাপ্পান্ন জিবি পাবেন মাত্র তেপ্পান্ন হাজার টাকা আর পঞ্চান্ন হাজার টাকা কালকে প্রাইস থাকবে, একদম ক্লিয়ার কাট রেট, যার লাগবে এসে নিতে পারবেন। তারপর টুয়েলভ প্রো ম্যাক্স একটা বক্স সহ প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ভেরিয়েন্টটা আমার একটু দেখে বলতে হবে, এটা হচ্ছে এটা হলো সিএইচ ভেরিয়েন্ট ডুয়েল সিম, এটা পেয়ে যাচ্ছেন বক্স সহ মাত্র পঞ্চান্ন হাজার টাকা, কালকে এক পিস প্রোডাক্ট আছে, আপনারা নিতে পারবেন।